ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি French Fry তৈরি করার মেশিন। ফ্রেঞ্চ ফ্রাইয়ের চাহিদা কেমন রয়েছে এ নিয়ে নতুনভাবে বলার কিছুই নেই। আর এমন চাহিদামূলক প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করলে বিক্রি নিয়ে চিন্তা করতে হবে না আপনাকে। আপনি চাইলে ফুডকার্ট কিংবা দোকানে নিয়ে এই ব্যবসা শুরু করতে পারেন। আর French Fry তৈরি করার যে ধরনের মেশিনারিজ প্রয়োজন সবগুলোই আমাদের কাছে পাবেন। অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চাইলে এই বিজনেস শুরু করতে পারেন। যেহেতু মেশিনটি ফুড গ্রেড এসএস কোয়ালিটির, সেক্ষেত্রে কোনো প্রকার জং ধরবে না। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি খুবই স্মুথ হওয়ার কারণে যে কেউ চাইলে এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ফুড গ্রেড এসএস কোয়ালিটির যে চেম্বারটা আছে, চেম্বারটা ফুল এসএসের এবং যে ব্লেডগুলো আছে হেভি কোয়ালিটির ব্লেড। তো আর দেরি না করে যারা খুবই অল্প টাকার মধ্যে নতুন নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আপনারা এই French Fry তৈরি করার ব্যবসা শুরু করতে পারেন। যেহেতু এই French Fry চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে, যারা স্ট্রিট ফুডের ব্যবসা করেন তারা এই মেশিনটি দিয়ে খুব সহজে ব্যবসা শুরু করতে পারেন। আর দেরি না করে আপনারা আমাদের কাছ থেকে মেশিন সংগ্রহ করার জন্য বা মেশিন সম্পর্কে কোনো কিছু জানার আগ্রহ থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মেশিন কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মেশিন নেওয়ার জন্য বা মেশিন সম্পর্কে কোনো কিছু জানার আগ্রহ থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। শহরের পাশাপাশি গ্রামেও এর চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে। যেহেতু French Fry এর চাহিদা রয়েছে, সেক্ষেত্রে গ্রামেও আপনি এই ব্যবসাটি করতে পারেন, যেহেতু এটি একটি লাভজনক ব্যবসা।